প্রিয় চাকরি প্রত্যাশীগণ, ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক বা ড্রাইভার পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হতে হবে, তবে হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস হলে এই পদটিতে আবেদন করতে পারবে, তবে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় গতি বিশ এবং ইংরেজিতে গতি আঠাশ থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে সর্বমোট সাতজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটিতে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার মুদ্রাক্ষরে এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অবশ্যই দক্ষতা থাকতে হবে। এরপর হবে ষাট লিপিকের কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এটি এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার মুদ্রাক্ষর এবং ষাট লিপি অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ থাকতে হবে। সহকারী পরিচালক পদে সর্বমোট সাতজন লোক নিয়োগ করা হবে। প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সম্মান সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স পহেলা মে দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে T C B dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে বারোই মে দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় দুই জুন দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। এখানে এক নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো তেইশ টাকা এবং বাকি পদগুলোর জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তবে ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।